মাফ করে দিবি না, মাফ করে দিবি asiya। হ্যাঁ, বয়স হয়েছে নি, বয়স হয়েছে আছিয়ার।
ওর তো বেহেশতের ফুল,
ও তো জুলুমি শিকার, ও তো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ
ওর তো।
যে কত মানুষ করতেছে, আল্লাহ
হুম আছিয়ার খুব ভাগ্য ভালো,
পানি ভাড়াই দোয়া আসতেছে, এমনিও তাও না।
খুব ভাগ্য ভালো।
আমার বাড়ি মসজিদ।
এই মুহূর্তে আছিয়ার আরেকজন খালার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আপনি আছিয়ার খালা মূলত কয়জন?
খালা আছে তিনজন, ওর ধরে চারজন।
আচ্ছা, আপনি কত নাম্বার?
বড় বড় খালা
আচ্ছা, যাক, আপনাদের তো এখন মানসিক যে অবস্থা সেটা নতুন করে বলার কিছু নেই, খুবই মানসিকভাবে আপনারা বিপর্যস্ত। তার ভিতরেও আছিয়ার জন্য কি বলার আছে? আপনি একটা অফ ক্যামেরা বলছিলেন যে গর্ত করছিল আছিয়ার শাশুড়ি, শ্বশুর এবং কি বাসুর, এটা নিয়ে যদি একটু বলতেন, তাদের কি মতলব ছিল? অফ ক্যামেরায় বলছিলেন আপনি।
বলতেছি। আছিয়ার আমি খালা।
হ্যাঁ,
হ্যাঁ, আছিয়ার এই 4 মাস বিয়ে আছে।
আছিয়ার বিয়ে 4 মাস হয় নাই, আছিয়ার বোনের বিয়ে মনি, মনি, হ্যাঁ, হামিদা, আচ্ছা,
হ্যাঁ, ও না, ওই যে হামিদার, হামিদার 4 মাস বিয়ে আছে।
হুম হুম
4 মাস বিয়ে হওয়ার পরে 3 মাসেতে মানে ভালোই চলেছে চলেছে।
হুম হুম
তার এই পরের মাসেতে 4 মাস পড়বি এনে, 3 মাসেতে।
হুম হুম
তা মনে যাওয়া আসা করতেছে বেশ ভালোই। আর হামকে মনে করছে কি মা ভালো লাগে না, বাড়ি কুয়াইছে মা ভালো লাগে না।
হুম হুম
তা কি ভালো লাগে না তোর, মানে ওই সমস্ত করে টরে ভালো লাগে না।
হুম হুম
তারপরে এখন ওই শ্বশুর করেছে কি, ওই ঘরের আলো না ওইটা নিভিয়ে দেয়, নিভিয়ে ও কয় কি খালারে আমি ঘরে দুয়ার দিয়ে থুয়ে আসি, খালি আলোটা নিভিয়ে থাকে।
হুম হুম আচ্ছা
তা নিভিয়ে পর কি আছে কি হইলে, তারপরে কয়েছে খালারে আমি একদিন বাইরে উঠেছি আর যাই পিছনেতে যাই মা জোড়া ধরেছে, জোড়া ধরে তার সে আতন পায় না, ভয় পাইছে, ভয় পাওয়ার পার ওই অবস্থায় আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভয় পাইছে।
তারপরে ওই হিটুর কয়েছে, ওই জামর কয়েছে যে তোমার বাপ যে আমার এরকম জড়াই ধরেছে। হিটু কয় কি তুমি কিসে কও, এটা হতেই পারে না, এটা করতেই পারে না।
হুম
হ্যাঁ, এইভাবে কয়েছে। কয়ার পর বিশ্বাস যায়নি, যে আমি বিশ্বাস যাচ্ছে না, বাপ যে এটা করতেছে বিশ্বাস যায় না।
হুম
তারপরে পরে ওই রকমই বলে খালি শ্বশুর বলে কেমনই করে দেহা তো বাপ দিলি তার অন্যরকম, কয়েছে কেমনই যেন দেখা যায় রে খালা।
হুম
হ্যাঁ এসে কয়েছে, কয়ার পর তারপরে মানে আছে। তারপর একদিন কে বলে ওইরকম করে ওই মানে ভয়টাই দেখায় যে তুই চলে যাচ্ছ নাক পোনাক হ্যান ত্যান।
হুম হুম
এদিক বাড়ি ফোন দেছে, বাড়ি কয়েছে যে আপনাদের মেয়ে নিয়ে যান।
হুম
তা আমার বোনটা মনে করেন যায় যে আমার বোনটাও অসুস্থ, মনে করছে কেবল দিলাম 4 মাস মেয়েটার বিয়ে, তো এত শিগগির মেয়ে ছাড়া নিয়ে এসে কি কোনোটা করবো কি জাতি দেবো না, তা করছে না।
হুম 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 হুম
তারপরে দাদি মনে হয় গেছিলে, মানে দাদি আনতে গেছিলে না, মনে দাদি আনতে গেছিলে।
হুম
তা দাদি আনতে যাওয়ার পর দেখো এটুক দাদি আনতে যাইয়ে তারপর মনি আসে, মনি আসি মনি আর পরে আর কাছে যে মা আমি যাবো না, দাদি আমি যাবো না, আমার এইটা করে, আমি ভয় পাই, আমার এইটা করে।
হুম হুম
তারপর বোনটা মানে বিশ্বাস করে যায়নি, ছোট মানুষ, এই ছোট কারণের জন্যই তো আজকে এই বোনটা দেশে যে বয়স যদি পায় তো ও যাই ওর কাছে থাকুক গে।
হুম হুম হুম
কি করিয়ে যে একই জায়গা শুয়ে থাকে, একই জায়গা বনাই শুয়ে তার বোনটা নিয়ে শুয়ে না আছে। ওই বড় মনির মনে হচ্ছে আগে মারিয়ে টেরে বেহুশ করে টেরে মনে কি খাওয়াইছিল, মনি তো গো মা এই না, মনি তো সম্বন্ধে কিছুই জানে না, বড় মনি তো কিছুই জানে না।
হুম হুম
আর বোন যে কাছের তে সরা নিয়েছে, বোনটা একটু টের পাবি না যে আমার ছোট বোনটা নিয়ে যাচ্ছে, কি করে নিয়ে যায় সে একটু ঠিক পাবি না।
হুম হুম হুম
তার যদি ওই বেহুশে পাতলি পারে আমার মনির আর কি মনে করছে গামছাটা যেটাই হোক প্যাচ দিয়ে নিয়ে চলে গেছে, মানে মনি কথা করতে পারিনি, মনি নিয়ে গেছে বাইরে বাইরে করে।
হুম
তাই সেখানে নিলি পারে তো হিটুর কয়েছে যে দরজা জোড়া খুলে দাও, হিটুর বাপ কয়েছে দরজা খুলে দাও, ওই খুলে যা তোক দেখে মনির বাইর করে নিয়ে গেছে। মনির বাইর করে নেওয়ার পরে মনির নিলি পারে মনির ধরে বাইরে নিয়ে গেছে, বাইরে নিয়ে টিয়ে যার মধ্যে যা করার দরকার করে টেরে মনির আবার ওই ফ্লোরে পাঠিয়ে গেছে, যে জায়গায় শুনেছে সেই ফ্লোরে পাঠতেছে।
হুম হুম হুম
তাহলে মনির শান উস আইছে মনে হয়, উস হলে পারে শান মনির কয়েছে মনি তুই হানে কে মা, মনি তুই হানে কে?
হুম হুম
ও যে এইভাবে কইয়া যাচ্ছে যে মা আমার পুড়িয়ে যাচ্ছে, বউ আমার পুড়িয়ে যাচ্ছে, কি আনছে তা আছে, তাও আমার বাড়ি করে নিয়ে গেছে, হিটু আমার দরজা খুলে দিয়েছে, মনতে তা কইয়াই গেছে।
হুম হুম
এটার পরে যে তারপরে যে এখন কি সমাচার, ও যে শাওরি, ও শাওরি ধান যে সব কিছু করেছে, আমার বড় ছেলে যে দেখি আছে সেই জায়গা মসেছে, সেই কাপড় চোপড় মানে ধুইছে, সবকিছু শাড়ি জানে না, শাড়ি তো জড়িত এতে, শাড়ি তো সবই জানে, শাড়ি এটা জানে না জানে কি একটা মানুষের এরকম করতে পারে।
হুম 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 হুম
তারপর করে টেরে সেখানে নয়সে নইলে পারে আমি সে মনিটার আবার হাসপাতালে মাতালে জানেই নীতি তো হবি, শাড়ি যে পলা টলা কোনে মানে ছিল পাশের মানুষ দেখাইছে, দেখালি পারে কাছে কি তোর জেরি ডাইরম আছে তাই কোন জায়গা নিবি না, ওই সেই সময় যে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে যাবার বুনিকে ফোন টোন দিয়েছে, দেওয়ার পরে ওই যে ওই জায়গাতে যে পলাইছে।
হুম
তা আমরা কি চাইছিলাম শোনেন, এই যে 8 দিন না 9 দিন হয়ে যাচ্ছে, 9 দিনের আগেই এর ফাঁসি হয়ে যাবে, ফাঁসি তিলি তিলি করে ফাঁসি আমরা শুনকি পাব, তার আগেই আমাদের মেয়েটা মরিয়ে গেল। তাহলে আমাদের কিরম করে আমরা থাকতে পারি এই জায়গা? 8 দিনের মাথা আমরা কিরম করে থাকতে পারি? মাই বা কেরম করে থাকতে পারে, খালারাই বা কেমন করে থাকে, বাপই বা কেমন করে থাকতে পারে? তে পর্যন্ত তার এখনো কিছু হই নেই, আমরা দেখতে পারলাম না সহি। তা কোন সময় আমরা তা দেখবো? এখনো তো আপনার সময় নিচ্ছেন, সময় চলে যাচ্ছে, সময় ওই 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 জালেমরা কি করবি আসিয়ে দ্রুত আবার এইটা করে বেড়াবি, আজ আমার করবি, আজ আরেকজনের করবি। ওই জালেমকে বাঁচানোর আপনারা চান যে এই জালেমের বাঁচা নাহি, জালেমের একবারে ই করে দিতে হবে যাতে আমরা দেখবো, একবারে জব করে ওইরকম দেখবো যে আমরা ওই যে জালেমের জব করতেছে।
আমরা সেরমের বিচার চাই।
এখন বলছিলেন যে গর্ত করছিল, ওইটা যদি বলতেন।
না, ও তো ধরেন ওই সব ঘরের ভিতর ভিতর যাই করেছে, কি করেছে না করেছে ও তো আমি বলতে পারিনি। যে হয়েছে এ কিছু না হলে কি এবার ই হয়েছে নাকি এটা শুনতা। আর আমার মনে হচ্ছে কি ওই দুধেরই মারি ফেলতো, ওইটার মাত হয়েছে আর এইটার মারিয়ে ওই দুধেরই গপ্ত করে থুয়ে দিত না, থুয়ে দিত না। আমরা জানতাম না তোমার মেয়েরা কনে চলে গেছে, চলে গেছে। এইভাবেই ঘটনা হয়েছে। ওই মেয়ের পারি ঘটনা, এই বড়টার ওই ছোটটা গেছে, যে ছোটটা কইয়া দিবে না, এই জন্য দুধেরই মেরিয়ে ফেলতে গেছিল।
এবং শাশুড়িতে একটা অন্যায় করছে, ওই যে ওর কাপড় চোপড় যে মানে পরিষ্কার করছে, এটা তো আলামত নষ্ট করছে, এটার জন্য পুলিশ বা প্রশাসন ওনাকে কিছু ইয়ে করে নাই যে উনি কেন দোষীতার কাপড় চোপড় কেন, এটা তো আলামত থাকে, নষ্ট করলো না এটা।
হ্যাঁ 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 না, সেটা কি আছে তা বাবু আমরা জানি টানি। ধরা ওই জায়গাতে উনি বলে পলাইছিল, পলাই তারপরে যে আবার ধরেছে মাগুরাতে।
ও শাশুড়ি পালাই গেছিল,
হ্যাঁ, ও তুই আর কি শাশুড়ি পলা গেছিল, পলা চলে গেছিল, তারপর পরে মনে হয় ধরেছে,
ওই বাড়িতে আগুন আগুন দিয়েছে নাকি, গাছ টাছ সব কেটে ফেলছে।
আগুন লাগাই পোড়াইছে। হ্যাঁ হ্যাঁ, পোড়াইছে, কালকে পোড়া ফেলেছে,
হ্যাঁ, এটা একটা ভালো কাজ করছে। যা এখন যাবো তো।
পোড়া ফেলেছে কালকে।
আচ্ছা যাক,
দেখি
তো না না সেটাই, এখন বিচার চাওয়া ছাড়া তো
তার আর কি বলবো বাপু, আর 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 কি, আর এই ওইটা আর আমাকে পড়তে আর পসাল পারতে ইচ্ছে করতেছে না। এই রোজার মাসে এই যে গুনাহ, আমরা সে তো গুনাহ করেছে, আর আমরা যে করছি আমাদের গুনাহ হচ্ছে না, আমাদের গুনাহ হচ্ছে না, আমরা যে মুক্তি এটা কইয়ে যাচ্ছি গুনাহ হচ্ছে না।
সব তো একই। হুম হুম
আর আমাকে যে এইসব মানুষ যে আমাকে দেখতে আছিয়ার জন্য, আসি আর আমরা কোনো জায়গায় এইসব মানুষ মুখ দেখতাম না, সেই আছিয়ার জন্য আমরা এইসব মানুষের মুখ দেখতেছি।
না, গুনাহ হইলেও বিচার চাইতে হবে, বিচার না
তা কিভাবে দেখতেছি?
না নি আপনি আর আল্লাহ মাফ করে দিবেন।
মাফ করে দিবি না, মাফ করে দিবি আসিয়া।
ওর বয়স হয়েছে,
হম, বয়স হয়েছে নি, বয়স হয়েছে আসিয়ার।
ওর তো বেহেশতের ফুল,
ও তো জুলুমি শিকার, ও তো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ
ওর তো যেটা।
আর তারপরে অর্জনই যে কত মানুষ করতেছে, আল্লাহ
হুম, আছিয়ার খুব ভাগ্য ভালো,
পানি বাড়াই দোয়া আসতেছে, এমনিও তাও না।
খুব ভাগ্য ভালো।
আমার বাড়ি মসজিদ
ও মনে করছিল কি যে এর পৃথিবীতে মনে হয় আর কেউ নেই, এর পৃথিবীতে মনে হয় কেউ নেই।
ছোট
আমার যে চারটে বোন বিয়ে আমাদের আছে, তিনটে বোনের বিয়ে আছে, যে জায়গাতে মানুষ আইছিল কালকে দেখ, আমার মনের ভাগ্যে নেই, দেখতে পারিনি, আবার দেখবি মনে যদি সে দরজা আসবি সে। তাই এর আসতেছে না কোন জায়গাতে, এর আসতেছে না কোন জায়গাতে, মনে করছে যে আর কেউ নেই, মারিয়ে ফেলাই গতের মধ্যে দিলে কিছু নেই, তাই না? তা দেখে কেমন আছে কি না আছে তাই দেখে।
আপনাকে ধন্যবাদ। আপনি শেষ দেশবাসীর নিকট কি চাইবেন?
আচ্ছা শেষ।
বিচার তো আর বিচার উপযুক্ত বিচারটা পায়।
হ্যাঁ, বিচারটা চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি তো চালানি, ফাঁসি চাই আমরা, আমরা কিছুই চাই না, আমরা ফাঁসি চাই।
জি, কঠিন বিচার হোক। জি,
আমরা দেখবো যে ফাঁসি দিচ্ছে, আমরা যেমন চাই করে দেখবো, এটা তো দেখা যায়। হ্যাঁ।
এটা দেখা যাবে না এমনি হয়তো বা।
হুম, হ্যাঁ হ্যাঁ তা তো দেখবই।
পরে এমনি যাক, লাশ তো এগোতে পারে। আচ্ছা যাক, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ আছিয়াকে বেশ নসিব করুক।
ধন্যবাদ, জানলাম। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।